এ নিবাররা,
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু বলো।
তোরা ঠিকঠাক কাজ করছিস তো?
হ্যাঁ বাবু।
আমি কিন্তু খুব গরিব মানুষ, আমার কাজে যেন তোরা ফাঁকি টাকি দেওয়ার কোনো ব্যবস্থা করবি নি।
ঠিক আছে বাবু,
আর তোরা কাজ টাজ ছেড়ে তোরা এক কাজ করবি, আমার ছেলের কাছে টাকা পয়সা সব দিয়ে আছে, তোরা কাজ টাজ ছেড়ে আমার ছেলের সাথে টাকা পয়সাগুলো নিয়ে তোরা বাড়ি চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবু, আপনার কাজ করবো।
মনে থাকবে কোনো কথাগুলো?
ঠিক আছে বাবু, আপনার কাজ করবো।
ঠিক আছে, তাহলে আমি আসছি। হ্যাঁ বাবু।
ঠিক আছে বাবু।
ও গেরস্ত ভাই, তোমার বিয়ে হয়েছে?
না মনীষ ভাই, আব্বা শুধু জমি কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে, কোনো খোঁজই নাই। মনীষ ভাই তুমি বুঝতে পারছো, আব্বা শুধু বিয়ে দিচ্ছিল, শুধু জমি কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে। ওকে তো বলতে হবে যে না, বিয়ের কথা বললেই বলছে তোর বয়স হচ্ছে নাকি। নিজেকে বাঁচতে গেলে আর পাঁচ মতন চলতে গেলে বিয়ে আমাকে করতেই হবে। আজকে আব্বাকে বাড়ি গিয়ে বলবোই,
হ্যাঁ, বেলা দুপুর হয়ে গেল, সে এখনো ঘুম থেকে উঠলো না কেন? আমি আমতলার মাঠে দু বিঘে জমি কেনার স্বপ্ন দেখছি, আর সে এখনো ঘুমাচ্ছে। দেখি তো কি কি করছে। আমার আর জমি থাকবে না, উপর হয়ে এইভাবে পড়ে থাকলে।
না থাকলে আমার কি, দেখে নাও গিয়ে।
ও সাহেব, আমাদের মুনিশের টাকা দেবেন না?
আরে শালা ছেলে জ্বালাতন করছে, আবার মুনিশের টাকার জন্য সব টাকা হাঁকা করছে বাইরে। আমি তো টাকা দিয়ে এসছি।
আমি বলবো না বাবু, মুনিশের টাকা দেবেন না?
কিসের মুনিশের টাকা? হ্যাঁ? এই খোকা, মাঠে চ আমার সঙ্গে।
না আমি যাবো না, আগে আমার বিয়ে দাও তারপর মাঠে যাবো।
এই বিয়ে পাগল ছেলে নিয়ে আমি জ্বলে পুড়ে মরলাম।
না আমার বয়স হয়নি, আমার অনেক বয়স হয়ে গেছে।
এই তুই যে বিয়ে করবি তোর আক্কেল দাঁত উঠেছে?
বিয়ে করতে গেলে বিয়ে করতে গেলে আটকে দেওয়া লাগবে।
হ্যাঁ লাগবে, তোর আক্কেল দাঁত হলেই বিয়ে দেবো।
বিয়ের জন্য আমি সব করতে পারবো। দাঁড়াও, আমি আক্কেল দাঁত নিয়ে আসছি। আক্কেল আজকে একটা দাঁতও থবো না, সব ভেঙে ফেলবো।
বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে।
তুলতেই হবে আজকে, বিয়ে আমাকে করতেই হবে।
বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
ওই যে আক্কেলকে পেয়েছি। তুমি বললে আমার কি বিয়ে আমাকে করতেই হবে। বাহ, এরকম আমি আক্কেলের দাঁত নিয়েছি, বিয়ে আমাকে আজকেই দাও।
হ্যাঁ, শালা ছেলে করেছে কি? কি?